প্রথম পর্বে আমি দেখাবো বাড়িতে cinder কিভাবে তৈরি করছি। তার আগে জেনে নিন cinder কি। উচ্চ তাপমাত্রায় পোড়ানো কয়লা পুরোপুরি ছাই হওয়ার আগের অংশ এই cinder. এটি একটি ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট। কোথায় পাবেন? উচ্চ তাপমাত্রায় কয়লা পোড়ানো হয় যেখানে, যেমন নিকটবর্তী পেপার মিল, বেকারি, কোনো রেস্টুরেন্ট বা কোনো আয়রন ফ্যাক্টরি থেকে আপনি পেতে পারেন। তবে আমার বাড়ির কাছাকাছি এইগুলি না থাকায় নিকটবর্তী কামারশালা থেকে আমি cinder সংগ্রহ করেছি। কামারশালার ক্ষেত্রে বলে রাখি, এখানে উৎকৃষ্ট মানের cinder সব জায়গায় নাও পেতে পারেন, একটু যাচাই করে নেবেন। উৎকৃষ্ট মানের cinder বলতে যেটা পুরোপুরি কালো হবে না, পুরোপুরি সাদাও হবে না, এটা সাদা এবং কালোর সংমিশ্রণ হবে এবং অনেক বেশি হালকা হবে। এই cinder কামারশালা থেকে এনে সরাসরি ব্যবহার করা যায় না। এর সাথে ভার্মিক কম্পোস্ট, শিংকুচি, নিমখোল এবং আরও বেশ কিছু উপাদান দিয়ে আমি cinder মিডিয়া তৈরি করছি। এবং এই মিডিয়াতে কিভাবে adenium প্রতিস্থাপন করছি আর কোন সাইজের টব ব্যবহার করছি তার ভিডিও দ্বিতীয় এবং তৃতীয় পর্বে আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে পাশে থাকুন। আর যেই সব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে নেবেন। এই cinder কামারশালা থেকে সরাসরি এনে ব্যবহার করা যায় না, কারণ ঝামা আর ঘ্যাঁস একসাথে থাকে। ঘ্যাঁস চন্দ্রমল্লিকার মিডিয়া হিসেবে ব্যবহৃত হয় আর adenium-এর জন্য দরকার হয় ঝামা। তাই ভালোভাবে ঘেঁষ থেকে চেলে ঝামা আলাদা করে নিতে হবে, তা নইলে ঘেঁষ টবের ড্রেনেজ সিস্টেমকে ব্লক করে দিতে পারে। ভালো করে ধুয়ে সবশেষে ফাঙ্গাসাইড পাউডার মিশ্রিত জলে চুবিয়ে সূর্যের আলোর রোদে শুকিয়ে নেব। ব্যাস, আমার cinder রেডি। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে দ্বিতীয় পর্বতে। আজ আসি, টাটা।